তোমার কি একটু Testosterone হরমোনটা একটু বেশি? আমার তো তাই মনে হচ্ছে। তোমাকে আমি টুনটুনিটা কেটে দিলাম, তারপরও তোমার বাইরে যাওয়ার জন্য অস্থির তুমি, কিন্তু কেন? হ্যাঁ, এই কেন? তোমার Testosterone হরমোনটাই খুব সমস্যা করছে। এই আর একবার তোমার টুনটুনিটা কাটতে হবে। এই দেখো, সে বাইরে যাওয়ার জন্য দরজার সামনে চলে গেছে, মানে আমি তার বাইরে নিয়ে যাব। সকাল থেকে দুইবার বাইরে চলে গেছে অলরেডি। আবার আবার দেখছো, মার কাছে এসে ম্যা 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 শুরু করছে। তোমার হরমোনের সমস্যা আছে? হরমোনের সমস্যা আছে। ডাক্তার যে বলছে Testosterone হরমোনটা খুব বেশি জ্বালায়, এর এত জোর হরমোনে, বাবারে বাবা। কি কি হয়েছে কি বলো? গায়ের উপর উঠতেছো কেন? গায়ের উপর কেউ উঠে নাকি? যাও, এটা লাভ দাও, এখানে লাভ দাও, এই যে এখানে লাভ দাও। দেখো দেখো দেখো, লেজটারে কেমনে টাটায়, লেজটারে কেমনে করতেছে। যাবো না বাইরে, দাঁড়াও, খায় নি বাবা, নাস্তা করে নেই, তার বাইরে নিয়ে যাবো না। দেখো কেমন করে, দেখছো কেমন করে? ওর হরমোনের সমস্যা আছে, ওর সব ঠিকঠাক, খালি হরমোনের প্রবলেম। দেখো দেখো দেখো, দেখছো কেমন করতেছে। আর বাবার কাছে যাও, যে বাবা আমাকে বাইরে নিয়ে চলো, আসো আসো মা, টিন টিন, ওই যে আবার শুরু হয়েছে শব্দ, দেখছো? ওই যে আবার শব্দ শুরু হয়েছে। এই যে আসো, এই যে বাবা এখানে, এই যে লাভ দাও, আসো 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 বাবা আসো, টিন টিন। সকাল হইলেই দেখো, দেখছো? কেউ বলবে এর মানে টুনটুনি কাটা হয়েছে, এর যে টুনটুনি কাটা হয়েছে, এটা কেউ বলবে? বলবে না, সবাই ভাববে টুনটুনি কাটা হয় নাই। এর হরমোনটা খুব জোর, চমচমের হরমোনে মানে সমস্যা নাই, চরমনের ঠিকঠাক চমচম, যত সমস্যা এই হেয়ার। সকাল থেকে মানে সারা রাত ঘুমাতেই দেয় না। ও যখনই দেখে যে মাম্মা একটু বাসায় থাকে, ও শুক্রবার হইলেই কাহিনী শুরু করে দেয়। শুক্র শনি ওর মানে মানে হরমোনের জোর বেড়ে যায়, তাই না? শুক্র শনি তোমার হরমোনের জোর বেড়ে যায়, আমার তাই মনে হচ্ছে। দরজার দিকে তাকে বসে থাকে, যে দরজা খুলবে কখন আর বাইরে নিয়ে যাবো কখন। এই জ্বালা যন্ত্রণার ভাল লাগে না, আরে বাইরে বের করে দিই তোমাকে। সেই যে মানে রাত 3টা থেকে শুরু করেছে, বাইরে যাব বাইরে যাব বাইরে যাব, রাত 3টা তারও আগে। এগো যন্ত্রণায় আমি একটু ঘুমাতেও পারি না শান্তি করে। যাও ঘরে ঢুকো তো, যে বাবা, ওরে বাবা, সে বাবার দিকে তাকায় আছে যে বাবা কি করে। যাও দেখো তো বাবা কি করে, যাও। মা নিয়ে যাবো না বাইরে তোমাকে, বাবা অনেক রোদ বাইরে মা, তুমি সকালবেলা ঘুরে আসছো বাইরে দিয়ে, আবার কেন? কয়বার যায় বাইরে?
আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে তোমার 11 তারিখ না 12 তারিখ আজকে, 13, 14, 15 তারিখে তোমার কৃমির ওষুধ খাওয়ার ডেট আছে। তখন আমি বুঝবা ঠেলার নাম কি। বাবাজি দোয়া করে আলাদা বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা পড়ে। সারা রাত জ্বালায়, সারা রাত জ্বালায়। যাও, ওই জন্য পাখি ডাকে কোথায় দেখে আসো তো, যাও তো পাখি ডাকে কোথায় মা, দেখো তো পাখি কোথায় ডাকে। খাওয়া নাই দাওয়া নাই কিছু নেই। যদি এখন খাবারটা বের করি না, ও হচ্ছে দেখ ঢুকবে হচ্ছে খাটের নিচে, সোফার নিচে, বক্সের মধ্যে, ওর ঘরের মধ্যে। আর এখন খাবার নাই, এখন তাই প্যাওয়া পাওয়া শুরু করছে, মানে এখন খাবারের টাইম না ওর। তাই এখন ওকে বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। পোলাপানের এই হলো অবস্থা, আর ভাল লাগে না, যা ইচ্ছা তাই হচ্ছে। কি যাবা বাইরে? যাবা যাবা? হুম, মানে কি যে যন্ত্রণা এদের। এই দেখো, এই যে বাবার জুতার সাথে দেখ কি করে দেখো, বাবা যাবে অফিসে আর সে হচ্ছে এই দেখো আর কোথাও সাথে খেলার টাইম পাচ্ছে না, কারণ সে জুতার সাথে খেলতেছে। দেখো তো, দেখো তো কেমন করে। বাবা বাটা দেখলে মানুষ পাবে ইসরায়েলি পণ্য, বাটা কি আদৌ ইসরায়েলি পণ্য? টিন টিন ইসরায়েলি পণ্য মনে করে কি যে মানে খেলাধুলা। দেখো টিন তোমার পুচু কি করে জুতার সাথে, জুতা নষ্ট করে আমার কিন্তু কোনো দোষ নাই। হ্যাঁ হ্যাঁ, মানুষ পায়ে জুতা পরে, তুমি মুখে জুতা পরো। না না, সে পায়ে পড়ছে, দেখো সে পায়ে জুতা দিছে, সে জুতা কিন্তু পায়ে দিছে, দেখো জুতো পায়ে দিয়ে সে বসে আছে, তোমাকে অফিসে অফিসে যেতে দিবে না। বাবা দুই পায়ে ঢুকাও, মা দুই পা ঢুকাও, তার শান্তিতে থাকো। তোমার এমনি মা ভুল কিছু কইছি? আমি তো ভালো কিছু কইছি, দুইটা পা ঢুকাইতে কইছি, ঘুমাবে। ঘুমানোর আগে তার এই কাহিনী শুরু হয় যে মানুষের বাচ্চাদের মতো, মানুষের বাচ্চা যেরকম ঘুমানোর আগে এই যে কত কিছু করে না, মানে ধরো প্যা প্যা করে, ঘুমাবে না ঘুমাবে না, এরকম টিন টিনের অবস্থা তাই, মানে অতি আহ্লাদে বান্দর হয়ে গেছে। চলো খাই নেই, তারপর তোমার নিয়ে বাইরে যাবো না। চলো আসো খেয়ে নেই, আসো খেয়ে নেই। তো তুমি খাটে যাও, ওই যে যাও খাটে, ওই যে বিছানায় যাও, যাও যাও বিছানায় যাও বাবা, বিছানায় যাও। টিন টিন বাইরে যাওয়ার জন্য একবার অস্থির অস্থির অস্থির। এই যে জুতো নষ্ট করো না, দেখো দেখো কি করে, বাইরে দিয়ে দাও বাবা, জুতো বাইরে দিয়ে দাও।
ইস, মানে কি যে, মানে বাবার জুতার সাথে সখ্যতা তার। দুনিয়ার যত শয়তানি বান্দামি দুষ্টামি আছে টিনটিনকে তার সব সম্ভব। আসো, এই যে আসো, এই যে আসো, আসো মা, আসো মা, আসো আসো, বাইরে নিয়ে যাবো না মা, আসো, লাভ দাও, এই যে লাভ দাও মা, লাভ দাও, আসো আসো আসো। কোন দিকে ঢুকবা? টেগি, ওই দেখো, এই নাও, দেখছো? ইস, সে আবার এটাও খেলে। আসো টুকটুক, ও টুকটুক, এই যে আসো। আপুসু। যাই হোক, সে এখন আর কামে সার কামে ব্যস্ত আছে। এই আর কাম সার কামে সে ব্যস্ত থাকুক। বাপ বাসায় যতক্ষণ আছে ততক্ষণ সে আর কাম সার কামে করবে। বাপ বাসা থেকে চলে যাওয়ার পরেই হবে না তার ঘুম। ইস ইস, দেখি তো কোনো জিনিস গায়ে তোর গায়ে চুলকাচ্ছিস যে। বুঝে দেখছো মা, আবার শুরু হলো ঝুনঝুনে, আবার শুরু হলো শব্দ। কয়দিন খুব ভালো ছিলাম, কনস্ট্রাকশনের কাজটা বন্ধ ছিল, ঈদ শেষ হলো, আবার কনস্ট্রাকশনের কাজটা আবার শুরু হলো। এ এ তোর মা হারিয়ে গেছে মেলায়, মেলায় হারিয়ে গেছে। মানে এই যে কথা না যে আমি হচ্ছি মহারানী আর সে হচ্ছে আমার প্রজা, তাই হচ্ছে শুয়ে বসে মায়ের দিকে মানে অনুনয় বিনয় করছে যে মা আমাকে একটু বাইরে নিয়ে চলো, মা আমাকে একটু বাইরে নিয়ে চলো। এই অবস্থা হচ্ছে তোমার, যে মা আমাকে একটু বাইরে নিয়ে চলো। দেখছো কিভাবে করে শুয়ে পড়ছে। তো ঘুমাও, চোখে ঘুম, তাও সে বাইরে যেতে চায়। বদমাইশ পোলাপান, ঘুমা।